আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে মামলাগুলি গত ফ্যাসিস্ট সরকার দিয়েছে সব তো ওগুলি মিথ্যা মামলা, সেগুলি বানোয়াট মিথ্যা এবং ওনাকে হয়রানি করার জন্য কেন উনি যেন দেশে না আসতে পারে সেইটার একটা চক্রান্ত ছিল।
অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাস পর কেমন আছে বাংলাদেশ?
আমি নিজের কানে শুনেছি, উনি যে নিজে আমি ওনার নিজের কানে শুনেছি। আর আমার বাড়ি যেহেতু চান্দগাঁও, আমার বাড়ির দিকে ডেলি উনি 8-10 বার আসা যাওয়া করতো এই একটা পিক আপে করে। উনি যে তখন যুদ্ধকালীন সময়ে উনি যে বিভিন্ন ধরনের কর্ম মানে নির্দেশনা দিচ্ছিল, এগুলো আমি নিজের চোখে দেখেছি। সুতরাং জিয়াউর রহমান এখানে স্বাধীনতা ঘোষণা করেছেন, এটার ব্যাপারে কোনো নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। তারেক রহমান সাহেবের বিরোধের কারণে আমাদের প্রায় 2000 কর্মী আমরা বহিষ্কার করেছি। কিন্তু আমরা তো সরকারি নাই, আমরা তো বিরোধী দল, আমরা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারবো, কিন্তু প্রশাসনিক সিদ্ধান্ত তো সরকারকে নিতে হবে। আমরা যে যাই 2000 কে আমরা বহিষ্কার করেছি, তাদের প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আমাদের তো কোনো আপত্তি, কারণ আমরা তো বহিষ্কার করা মানে সে আমার দলের কিছু কেউ না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিএনটিভি নিয়মিত টকশোতে আপনাদেরকে সকলকে স্বাগতম। প্রতিবার আমাদের এখানে কোনো না কোনো অতিথি উপস্থিত হয়, তারই নেই আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন Chattogram মহানগর BNP র অন্যতম পরিচিত মুখ এবং Chattogram মহানগর BNP র আহ্বায়ক জনাব Ershad Ullah সাহেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আমাদের টকশোতে স্বাগতম।
আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং সিএনটিভির সকল দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
শুরুতে আসলে আপনার কাছে যে প্রশ্নটা করতে চাই, আপনি আসলে নিশ্চয়ই জানেন যে আসলে তারেক রহমান কিন্তু অনেকগুলো মামলা ছিল, তার মধ্যে আজকেও কিন্তু একটা মামলা, যেটা মানি লন্ডারিং একটা মামলা ছিল, সেটাতে আসলে 7 বছর এবং 20 কোটি টাকা জরিমানা ছিল। সে মামলা কিন্তু আজকে খালাসপ্রাপ্ত হয়েছেন। এখন তার মাত্র আরেকটি মামলা আছেন। এখন আসলে তারেক রহমান যে বাংলাদেশে কখন ফেরার সম্ভাবনা আছে এবং তারেক রহমানকে নিয়ে তো আসলে সবাই স্বপ্ন দেখে, সে বিষয়টা একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে মামলাগুলি গত ফ্যাসিস্ট সরকার দিয়েছে সব তো ওগুলি মিথ্যা মামলা, সেগুলি বানোয়াট মিথ্যা এবং ওনাকে হয়রানি করার জন্য কেন উনি যেন দেশে না আসতে পারে সেইটার একটা চক্রান্ত ছিল। তো আল্লাহ তাআলা আমাদেরকে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের কারণে সেই চক্রান্ত থেকে আমরা মুক্ত হয়েছি। তা আমি মনে করি এখন ন্যায় বিচার যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণে ন্যায় বিচারের মাধ্যমে তারেক রহমান সাহেব ওনার সকল মিথ্যা মামলা থেকে উনি খালাস পাচ্ছেন এবং আরেকটি মামলা আছেন, সেই মামলা ইনশাল্লাহ উনি খালাস পাবেন। এবং যে কথাটা আপনি বলেছেন, উনি আসার, বাংলাদেশে আসার যে মানুষ ওনার প্রতীক্ষায় আছে, অবশ্য আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রকামী তৌহিদি জনতা সবাই তারেক রহমান কখন আসবে সেটা উন্মুখ হয়ে আছেন। তো আমি আশা করি উনি নির্বাচন শিডিউল ডিক্লেয়ার হওয়ার সাথে সাথে উনি আসার প্রস্তুতি অলরেডি গ্রহণ করেছেন, মানসিকভাবে উনি প্রস্তুত আসার জন্য। তবে আমি মনে করি এটা 2-3-4 মাস সময় লাগতে পারে এটার মধ্যে ওনার। তবে এটা ওনার ব্যক্তিগত মত, আসা না আসা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত মত। তো উনি অবশ্যই আসবেন। তবে এই বছরে আমি এই মাসের মাঝখানে যে কোনো এক সময় উনি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে।
আমরাও জানি আসলে খুব শীঘ্রই উনি আসলে বাংলাদেশে আসবেন। অন্তর্বর্তীকালীন সরকার আসলে 6 মাস পেরিয়ে 7 মাস আসলে চলছে। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আসলে ফেসিস্ট যে হাসিনা, সেখানে আপনার ফেরানোর ক্ষেত্রে BNP এবং সব দলের কিন্তু আসলে সবার অবদান ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাস পর কেমন আছে বাংলাদেশ?
অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সকল দল সমর্থন দিয়েছে এবং যেহেতু ফ্যাসিস্ট সরকার সকল বাংলাদেশ রাষ্ট্রীয় কাঠামো ধ্বংস করে দিয়েছে, তাদের একটু কষ্ট হচ্ছে। তবে যেহেতু পুলিশের একটি খারাপ ভূমিকা ছিল গত আমলে, ফ্যাসিস্ট সরকার আমলে, সে কারণে পুলিশ আমি মনে করি এখন ভালো মতো কাজ করছে না। সে কারণে এখনো পর্যন্ত আর্মি আমাদের মধ্যে বাংলাদেশের এখনো পর্যন্ত তারা ব্যারেকের বাইরে রয়েছে। জনগণকে তারা আর্মি প্রশাসন নিরাপত্তা দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। তো পুলিশ ডিপার্টমেন্ট যারা অনৈতিক কাজ করেছেন, খারাপ কাজ করেছেন এবং যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কাজ করেছেন, তারা এখনো পর্যন্ত অনেকে পলাতক আছেন, অনেকে চাকরিতে আছে, কিন্তু তারা ভয়ে আছে। ভয়ের সংস্কৃতির কারণে যে ট্রমাগুলি হয়েছে পুলিশ ডিপার্টমেন্টে, সে ট্রমার কারণে এখনো পর্যন্ত 100% যেটা পুলিশের সেবামূলক দায়িত্ব পালন করার কথা, সেটা এখন আমাদের জনগণ পাচ্ছে না। আমি আশা করি তারা বর্তমান সরকার অতি শীঘ্রই কিছু নতুন পুলিশ প্রশাসনের নতুন লোক নিয়োগ দিয়ে এখন এই পুলিশ ডিপার্টমেন্ট ঢেলে সাজানো উচিত বলে মনে করি এবং আইন শৃঙ্খলার রক্ষার্থে আইন শৃঙ্খলা যেন বাংলাদেশের মানুষ উপভোগ করতে পারে সেটার জন্য তড়িৎ গতিতে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আপনার সংস্কার করছে এবং সংস্কার বিভিন্ন রূপ দিচ্ছে, কিন্তু আসলে লিখিত কোনো রূপ অন্তর্বর্তীকালীন সরকার দেয়নি আসলে কি রূপ। সেক্ষেত্রে আমরা দেখছি BNP আসলে 31 দফা দিয়েছেন এবং 31 দফা আমরা দেখছি আসলে বিভিন্ন সভা সেমিনার করে আসলে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছেন এবং আপনারা কতটুকু আসলে জনগণের সামনে তুলে ধরতে পেরেছেন?
এই সংস্কার শব্দটি বাংলাদেশে নতুন নয়। আপনি 1/11 সময় একটা সংস্কারপন্থী বেরিয়েছিল, তো সুতরাং এই সংস্কার আমি যতটুকু আমার জানা মতে বাংলাদেশের প্রথম সংস্কার কাজ করেছেন জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। উনি প্রথমে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন, যে বাকশাল থেকে বহুদলীয় প্রবর্তন এই গণতন্ত্র প্রবর্তন করেন, এটা একটা প্রথম সংস্কার। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেট ইকোনমি চালু করেছিলেন। আগে ছিল মার্কেট ইকোনমি, শেখ সাহেবের আমলে মার্কেট ইকোনমি ছিল না, এটা উনি মার্কেট ইকোনমি এবং অনেক ধরনের সংস্কার জিয়াউর রহমান সাহেব ওনার দায়িত্ব থাকাকালীন অবস্থায় উনি কিন্তু বাংলাদেশের সংস্কারের কাজ অনেক কিছু করেছেন। এখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু প্রথমে ভিশন 2021 যেটা দিয়েছিলেন, এটা কিন্তু অনেক আগে, 4-5 বছর আগে দিয়েছেন। এর পরবর্তী গত 13 আগস্ট 2023 সালে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে প্রথমে 27 দফা দিলেন, এর পরবর্তীতে সকল 42টি দল মিলে এটাকে 31 দফা
রূপান্তর করছেন।
সকল দলের সম্মতি দিয়ে করা হয়। এখন 31 দফা নিয়ে আমি মনে করি এটা বাংলাদেশের মুক্তির একটা সনদ। যেরকম জিয়াউর রহমান সাহেব, আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব 19 দফা দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করেছেন। আমার বাংলাদেশ যেখানে বটমলেস বাস্কেট ছিল, এই বটমলেস বাস্কেটকে উনি বটম লাগিয়েছেন, অর্থনীতিকে সমৃদ্ধ করেছিলেন, শক্তিশালী করেছেন। আমি মনে করি এই 31 দফার মাধ্যমে আমাদের তারেক রহমান সাহেব আমাদের BNP কে যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে এই 31 দফা বাস্তবায়ন হলে জনগণের যে মৌলিক চাহিদা, প্রতিটি শ্রেণীর জনগণের চাহিদা মিটাতে পারবে বলে মনে করি।
আচ্ছা আচ্ছা। সরকার আসলে অন্তর্বর্তীকালীন সরকারের আসলে প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আসলে সংস্কার করে আসলে নির্বাচনটা হবে, এবং সংস্কার উনি বলেছেন যে এই দল এটা একটা সংস্কার আছে, আমরা সেটা ওয়েবসাইটে দিব। তারপর হচ্ছে সবার সম্মতিক্রমে সবাই যে জায়গাতে এগ্রি আমরা সেই কাজটা করবো, এবং তারপরে কিন্তু নির্বাচন, এর মধ্যেই কিন্তু আবার ডিসেম্বরে নির্বাচন করবো বলে এরকম একটা আভাস দিয়েছে। সেক্ষেত্রে BNP প্রস্তুতি কেমন?
আমি তো মনে করি নির্বাচন একটি সংস্কার, কারণ গত 2014 সালে মানুষ নির্বাচন অংশগ্রহণ করতে পারেনি। তখন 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 কোনো মানে বিনা ভোটের নির্বাচন ছিল 2014 সালে। 18 সালে ছিল রাত্রের ভোটের নির্বাচন, আর যেটা নৈশ ভোটের নির্বাচন বলা হয়। আর 24 সালে আমি তুমি জানি, এই যে আমরা যে গণতন্ত্রের থেকে অনেক দূরে সরে গেলাম, নতুন করে গণতন্ত্র দেওয়া এটাও তো একটা সংস্কার। আমি মনে করি এই আমি খালি আমরা ভোট দিলাম এবং ভোট দিয়ে একদিনে ভোট দিয়ে আমরা নিশ্চিন্ত মনে বাসায় ফিরে গেলাম, এটা গণতন্ত্র হতে পারে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। প্রতিটি ক্ষেত্রে জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক, সেটা গণতন্ত্রের প্রতিফলন হতে হবে। তাইলে আসল গণতন্ত্র আমরা, শক্তিশালী গণতন্ত্র আমরা পাবো বলে।
আরেকটা বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে আসলে আমাদের দেশের জাতীয় দিবসগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর নিশ্চয়ই সামনে 26শে মার্চ আসছে, এবং 26শে মার্চ কিন্তু আমরা জানি যে বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু একটা বিশেষ একটা অবদান ছিল, এবং সে অবদানকে আসলে অনেকে আবার অস্বীকার করার চেষ্টা করছে এবং তার জায়গায় অনেকে রিপ্লেসমেন্ট করার চেষ্টা করছে। 26শে মার্চ নিয়ে আসলে জিয়াউর রহমান যে অবদান ছিল সে বিষয়টা একটু বলবেন।
ধন্যবাদ। আমি এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমি যেহেতু আমার বাড়ি চান্দগাঁও, আমার বাড়ির চান্দগাঁও যেখানে চান্দগাঁও বেতারকান্ত, যেখান থেকে উনি স্বাধীনতা ঘোষণা করেছেন।
পাশাপাশি
আমি তখন ক্লাস 9-এর ছাত্র, আমি নিজের কানে শুনেছি, উনি যে নিজে আমি ওনার নিজের কানে শুনেছি। আর আমার বাড়ি যেহেতু চান্দগাঁও, আমার বাড়ি থেকে ডেলি উনি 8-10 বার আসা যাওয়া করতো। এই একটা পিক আপে করে উনি যে তখন যুদ্ধকালীন সময়ে উনি যে বিভিন্ন ধরনের কর্ম মানে নির্দেশনা দিচ্ছিল, এগুলো আমি নিজের চোখে দেখেছি। সুতরাং জিয়াউর রহমান এখানে স্বাধীনতা ঘোষণা করেছেন, এটার ব্যাপারে কোনো নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। উনি স্বাধীনতার ঘোষক, এটার ব্যাপারে আমি বাংলাদেশে আর কোনো এখানে দ্বিমত থাকতে পারে না। যারা দ্বিমত করেন আমি মনে করি তারা আমাদের রাজনীতি করতে চাচ্ছে, সাথে সাথে বাংলাদেশের ইতিহাসকে তারা বিকৃত করতে চাচ্ছে।
একটা প্রশ্ন আমি যদি আপনাকে করি, সেই ব্যাপারটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা করবে না, সেই ব্যাপারে কিন্তু সবাই কৌশলী অবস্থান আছে, সে ব্যাপারে আপনাদের মতামত কি?
আওয়ামী লীগ যদিও তারা একটি গণতান্ত্রিক দল বলে, কিন্তু আসলে তো তারা গত 15 বছর গণতন্ত্রের লেশ মাত্র ছিল। কিন্তু বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগকে তো ব্যান করে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে। সুতরাং যদি আওয়ামী লীগ এখন তাদের সৎ সাহস থাকে, তাদের যদি সাহস থাকে, তারা এগিয়ে আসবেন। যারা ভালো মানুষ, যারা ক্রিমিনাল না, আর যারা ক্রিমিনাল ম্যাক্সিমাম পালিয়ে গেছেন, আওয়ামী লীগ তো আমরা দেখতে পাচ্ছি না, আওয়ামী লীগ তো দৃশ্যমান কাউকে আমরা দেখতে পাচ্ছি না। তারা তো সব যারা ক্রিমিনাল কাজ করেছেন, লুটপাট করেছেন, অর্থনীতির লুটপাট করেছেন, তারা তো দেশে নাই। কেউ কেউ দুবাই চলে গেছেন, কেউ সিঙ্গাপুর চলে গেছেন, কেউ মালয়েশিয়া চলে গেছেন, কেউ আমেরিকা চলে গেছেন। সুতরাং তারা যদি সত্যিকার এত ভালো মানুষ যদি থাকে, তারা ভালো মানুষগুলো যদি আওয়ামী লীগে থাকে, তারা এগিয়ে আসবে। এটা তো জনগণের বিচার করবে, তাদেরকে গ্রহণ করবে কিনা নাকচ করবে, এটা জনগণের ভোটের মাধ্যমে এটা বিচার করবে।
মানে সেক্ষেত্রে আসলে জনগণ আসলে ভেরিফাই করবে যে আসলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা করবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে Chattogram মহানগর BNP আহ্বায়ক কমিটি হয়েছে, অনেকদিন হয়েছে, এবং আহ্বায়ক কমিটি আপনারা কতগুলো ওয়ার্ড কমিটি করতে পেরেছে এবং আহ্বায়ক কমিটি কখন পূর্ণাঙ্গ কমিটিতে হবে সে ব্যাপারটা একটু জানাবেন।
আমাদের এই মানে আমরা দায়িত্ব নেওয়ার বা 7ই জুলাই আমরা আওয়ামী লীগের যখন ফ্যাসিস্ট সরকার ছিল তখন আমরা দায়িত্ব নিয়েছি। এরপরে আন্দোলন হয়ে গেল, আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে। তা আমরা এর পরবর্তীতে আমরা এই 51 সদস্য বিশিষ্ট, এখন 53 সদস্য বিশিষ্ট কমিটি আমাদের আছে, সেই কমিটিটা আমরা করেছি। এর পরবর্তীতে আমরা এখন থানা আর ওয়ার্ডগুলি ভেঙে দিয়েছি, আমরা এটা প্রসেস চলতে কাজ অতি শীঘ্রই আমরা এই থানার কমিটিগুলি আমরা এগুলি জনগণের সামনে আমরা এগুলি ডিক্লেয়ার করব। এবং যারা অতীতে 15 বছর রাজনীতি করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, কেস মানে হামলা মামলার জর্জরিত ছিলেন, আর যাদের বিশেষ করে যেসব আহ্বায়ক বা সদস্য হবে তাদের রাজনৈতিক ক্যাপাসিটি আছে, দক্ষতা আছে, সেই ধরনের আমাদের নেতা কর্মী দিয়ে আমরা কমিটি ঢেলে সাজানো।
মানে যারা আসলে অতীতে যারা আসলে দলের সাথে সবসময় ছিল এবং সেক্ষেত্রে তারা বেশি মূল্যায়িত হবে।
সময় ছিল।
অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় যদি আমি বলি, BNP র রিসেন্ট প্রয়াত নেতা আব্দুল্লাহ আল নোমান সাহেব আসলে Chattogram বলছেন যে আসলে Chattogram BNP বলছেন যে আসলে অভিভাবক একজন হারিয়েছেন আসলে Chattogram BNP র জন্য, আসলে Chattogram না, সারা বাংলাদেশে কিন্তু ওনার একটা জনপ্রিয়তা ছিল, সে ব্যাপারটা যদি একটু বলতেন, আব্দুল্লাহ আল নোমানের সে বিষয়টা যদি একটু জানাতেন।
আমাদের সাবেক মন্ত্রী, সাবেক মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমান, আমি মনে করি উনি একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। অবশ্য উনি আমাদের অভিভাবক ছিল, কারণ উনি দীর্ঘ সময় BNP রাজনীতির হাল ধরেছেন এবং এরশাদের আমলে, সাবেক প্রেসিডেন্ট এরশাদের আমলে কিন্তু উনি BNP র সভাপতি ছিলেন এবং এই BNP কে গড়ে তোলার পিছনে, শক্তিশালী করার পিছনে ওনার অনেক অবদান রয়েছে। তো উনি একজন মানুষ হিসেবে আমি মনে করি একজন ভালো মানুষ, নেতা হিসেবে মনে করি একজন উনি একজন পরীক্ষিত নেতা এবং দলের দুঃসময়ে সুসময়ে সবসময় দলের পাশে ছিলেন এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত উনি রাজনীতি করেছেন। যেদিন উনি মারা যাবেন সেদিন সকালবেলা Chattogram এ আমাদের পার্টি অফিসের সামনে দক্ষিণ উত্তর জেলার একটা মিটিং ছিল, সেই মিটিং উনি প্রধান বক্তা ছিল, সেই মিটিং উনি অ্যাটেন্ড করার কথা ছিল। সুতরাং এই আব্দুল্লাহ নোমান অবশ্য BNP র অভিভাবক ছিলেন এবং উনি অভিভাবকের মতো দায়িত্ব পালন করেছেন। আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করেন সে দোয়া করছি। তবে আমরা যারা BNP র বর্তমান Chattogram এর বেশিরভাগ নেতা কর্মী ওনার কর্মী বা সহকর্মী ছিল,
সবাই কিন্তু আসলে ওনার একটা অবদান ছিল।
ওনার মৃত্যুতে অবশ্য আমরা মর্মাহত। আমরা মনে করি আমরা একজন অভিভাবককে আমরা হারিয়েছি।
সর্বোপরি আমরা যদি আরেকটা বিষয় যদি আমরা আপনার থেকে যতটুকু জানি যে আসলে চাঁদগাঁও আসনে আপনি আসলে BNP থেকে আসলে নমিনেশন শীর্ষে আছেন, আর অনেকে থাকতে পারে কিন্তু আপনি শীর্ষে আছেন, সে ব্যাপারে কি আমাদের কিছু বলবেন কিনা, বা সে ব্যাপারে কোন ধানের শীষের প্রতীকে
নমিনেশনের ইলেকশন তো অবশ্য সামনে হবে এবং ডিসেম্বরে একটা কথাবার্তা, ডিসেম্বর বা মার্চের মধ্যে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে।
নির্বাচন
এক্ষেত্রে আমাদের দল এখনো পর্যন্ত কোনো, যেরকম জামাত আমাদের অলরেডি সংসদীয় আসনের ঘোষণাগুলি করে ফেলেছেন, আমাদের দল থেকে এখন ঘোষণা করা, তো এটা সম্পূর্ণ এখতিয়ার আমি মনে করি এটা আমাদের স্ট্যান্ডিং কমিটি এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের উপর নির্ভর করে।
অলরেডি ঘোষণা করে দিয়েছে,
উনি নির্ধারণ করবেন কে দলের জন্য উপযুক্ত এই ক্যান্ডিডেট হিসেবে, সেভাবে উনি কাজ করবেন ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আপনার আসলে দলের অ্যাক্টিং চেয়ারম্যান উপর ছেড়ে দিচ্ছেন এবং দলের যারা স্ট্যান্ডিং কমিটি।
অবশ্য আমি অ্যাক্টিং চেয়ারম্যানের উপর ছেড়ে দিচ্ছি, আমাদের স্ট্যান্ডিং কমিটির উপর ছেড়ে দিচ্ছি, নির্বাচন যেটা বোর্ড থাকবে তাদের উপর ছেড়ে দিচ্ছি। তো আমি মনে করি ওনারা কর্মী মূল্যায়ন করবেন।
ইনশাআল্লাহ আমরা মনে করি যে আপনি আপনার প্রত্যাশা আসলে অনেকাংশ পূরণ হবে, আমরা আশা রাখছি। পাশাপাশি আসলে Chattogram যেহেতু আপনি একজন একমাত্র এখন ধরতে গেলে আসলে Chattogram মহানগর BNP র অভিভাবক বাদে জনগণেরও অভিভাবক, জনপ্রতিনিধি হিসেবে আপনি একজন অভিভাবক, সেক্ষেত্রে আপনার Chattogram নিয়ে আসলে আপনার কোনো ভাবনা আছে কিনা?
আমি যেহেতু Chattogram এর সন্তান, আমার চোদ্দ গোষ্ঠী এখানে Chattogram এ, আমরা আমাদের মানে পরিবার এখানে অবস্থিত। তো Chattogram নিয়ে, Chattogram একটি সুন্দর সিটি হোক, সুন্দর শহর হোক, একটা নিরাপত্তার শহর হোক, একটি মানে মানে জনগণ যেন সুখে শান্তি থাকতে পারে। এখানে যেন আমাদের বিশেষ করে জলবদ্ধতা একটা বিরাট সমস্যা, আমাদের খেলার মাঠ একটা বিরাট সমস্যা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের আগামী দিনের প্রজন্ম খেলার মাঠ না থাকার কারণে আজকাল এই যে মিনি ফুটবল যেগুলো হচ্ছে, অলিম্পিক ফুটবল, এগুলি ছোট ছোট এগুলো করতেছে।
হুম হুম
তবে এই Chattogram কে যেহেতু আমি তো আমার সৌভাগ্য হয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন শহরে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা,
Chattogram আমি মনে করি একটা ব্যতিক্রম ধর্মী শহর, কারণ এখানে পাঁচটা জিনিস আপনি পাবেন Chattogram অন্য শহরে পাওয়া একসাথে পাওয়া কঠিন আছে। আপনি এখানে সমুদ্র পাবেন, নদী পাবেন, পাহাড় পাবেন, লেক পাবেন, সমতল পাবেন। এই পাঁচটা কম্বিনেশন একটা শহরে থাকা এটা কিন্তু বিরল।
বেশ ইম্পর্টেন্ট।
এটা আমরা কিন্তু আমাদের সত্যিকার যেটা প্ল্যানিং এর অভাবে এবং বিভিন্ন ড্রেনেজ সিস্টেমের অভাবে এবং আমাদের বিশেষ করে কর্ণফুলী নদী, আমরা যেটা আমাদের মনে করি আমরা Chattogram এর জন্য একটা সবচেয়ে বড় সম্পদ এই কর্ণফুলী নদী, এটা সঠিকভাবে ড্রেজিং না হওয়ার কারণে এখন আজকে আমরা জলবদ্ধতা বলেন বিভিন্ন ধরনের সমস্যা ওগুলো আমরা আজকে আমরা ভোগ করতেছি। আমাদের জনগণ, Chattogram এর জনগণ, বৃষ্টি আসলে আমরা জলাবদ্ধতাতে আমাদের অনেক ক্ষতি হয়, মানুষের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের এখানে জনসাধারণের ক্ষতি হচ্ছে। সুতরাং এইগুলি থেকে আমাদেরকে এমন পরিকল্পনা করা উচিত যেগুলি আমরা এগুলি থেকে রক্ষা পাবে জনগণ, তাদের সম্পদ হানি থেকে তারা রক্ষা পাবে। এবং সাথে সাথে এখানে আরো আছে যে ট্রাফিক জ্যাম একটা বড় সমস্যা, আবার আবাসন সমস্যা একটা বড় সমস্যা, তা এগুলিকে আমাদের মানে চিহ্নিত করতে হবে।
আবাসন।
তবে প্রায়োরিটি বেসিসে Chattogram এ কি কি করা দরকার এটা আলটিমেটলি সরকারকে করতে হবে।
হুম
সরকারকে এগুলি তো আমরা সরকারকে সহযোগিতা করতে পারি, কিন্তু আলটিমেটলি আমরা সরকারকে এটা অগ্রণী নিয়ে নিতে হবে।
হুম
যেমন আমি একটা দুঃখ করে বলতে হচ্ছে, আজকে যদি BNP সরকার এই শাহ আমানত ব্রিজটা না করতো, তাহলে দক্ষিণ Chattogram এর অবস্থা কি হতো?
খুবই খারাপ অবস্থা, দুর্ধর্ষ অবস্থা হয়েছে।
কিন্তু শেখ হাসিনা 1600 কোটি টাকা ব্যয় করে যে টানেলটা করেছেন, এটার প্রতিফল আর এটার ফল কিন্তু Chattogram মানুষ ভোগ করতে পারছে।
অনেকে বলছে যে আসলে একজন মন্ত্রীর জন্য কিন্তু এই টানেলটা করা হয়েছে, এরকম একটা বিষয় আসছে যে সুবিধার জন্য।
একজন মন্ত্রীর জন্য আপনি যদি 1600 কোটি টাকা খরচ করে ফেলেন, এটা কি জনগণের টাকা? এটা তো মন্ত্রীর টাকা না, এটা তো জনগণের টাকা, এটা গভর্নমেন্ট সরকারের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। তো জনগণ ট্যাক্সের টাকা আপনি সরকারে আছেন বলে আপনি যা ইচ্ছে তা করবেন, আপনি যাচাই করবেন না, আপনি নিরীক্ষা করবেন না, এটা দিয়ে গাড়ি, এই চ্যানেল দিয়ে কত গাড়ি চলবে এটা একটু হিসাব করবেন না। এখন লস করতেছেন আপনি, যে কোনো নিরীক্ষা ছাড়া, আপনি যে কোনো সমীক্ষা ছাড়া আপনি কাজগুলি করতে জনগণের টাকা ব্যয় করতেছেন, এগুলো ড্রাইভার কে নিবে? কিন্তু ড্রাইভার তো সরকারকে নিতে, ওই যে সরকার ছিল সেই সরকারকে নিতে হবে। কারণ আপনি যেগুলো আনপ্ল্যান্ড ওয়েতে কাজ করতেছেন, জনগণের টাকা তছরূপ করতেছেন এবং প্রজেক্ট করে আপনি 100 কোটি টাকার প্রজেক্ট আপনি 1000 কোটি টাকা বানাচ্ছেন, বাকি টাকা আপনি বিদেশে পাচার করে দিচ্ছেন, এটা তো হতে পারে না। এভাবে তো দেশ চলতে পারবে না। কারণ আমরা গরিব থেকে আরো গরিব হব। যারা শেখ হাসিনা তখন বলেছিল আমরা এলডিসি থেকে আমরা ইয়ে করবেন, উনিকে ওনাকে উত্তরণ করবেন, তা আমরা তো এই যে চুরি করলো এটাকে উত্তরণ হলো, আমরা তো এলডিসি থেকে আরো নিচে নেমে গেলাম। আমাদের দারিদ্র সীমা বড় লোক বেড়ে গেছে, কিন্তু যারা বড় লোক হয়েছে তারা বাংলাদেশে কেউ নাই, এখন একজন সব বিদেশে চলে গেছে।
একজন নাই,
তো আমি এটার will bear the cost. এই যে টাকাগুলি চুরি করে বললো, এই যে ব্যাংক খালি করে দিল, তারপরে এই এতগুলি ইয়েগুলো আমাদের অর্থনৈতিক সমস্যা হলো, এগুলো কস্ট বিয়ার করে আমাদের জনগণকে বিয়ার করতে হচ্ছে। যে লোন চায়না থেকে লোন নিচ্ছে, এগুলো পেমেন্ট করতে হবে না। চায়না অবশ্য আমাদের পিরিয়ড বাড়িয়ে দিচ্ছে, যেখানে 5 বছর ছিল এখানে 10 বছর করতেছে, বাট আলটিমেটলি আমাদেরকে পেমেন্ট করতে হবে, আমাদের সরকারকে পেমেন্ট করতে হবে, যে সরকার থাকুক না, মানে এগুলো আপনার গভর্নমেন্ট গ্যারান্টি, এগুলি গভর্নমেন্ট গ্যারান্টি দিয়ে এইসব টাকাগুলি আপনি লোন নিয়েছেন। তো এগুলো তো আমাদের সরকার, আমি সরকার গেলাম বলে আমার নিজের ইচ্ছা মতো আমি তো কাজ করতে পারবো না, আমার নিজের টাকা বলে করতে পারবো, বাট সরকার টাকা দিয়ে আমার করার কোনো সুযোগ নেই।
সেক্ষেত্রে আসলে জনগণকে তো আসলে সে টাকা বিয়ার করতে হবে।
ডেফিনেটলি
আরেকটা বিষয় হচ্ছে যে এখন আরেকটা বিষয় যদি আপনাকে স্পষ্ট করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যেখানে আসলে বিশৃঙ্খলা হচ্ছে বা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, সেক্ষেত্রে আসলে BNP র নামটা আসলে সবাই নিয়ে আসছে, সে ব্যাপারটার ব্যাপারে আপনার কতটুকু কঠোর আছেন এবং দলীয় ব্যবসায়ী বিষয়টা আমাদের একটু জানাবেন।
এখানে BNP র উপর কিছুটা অপপ্রচার চালাচ্ছে, তবে কিছু কিছু ঘটনা যে হচ্ছে না এটা আমি অস্বীকার করবো না, কিছু কিছু হচ্ছে, তবে এটা খুব সীমিত। এবং আমরা এখন তারেক রহমান সাহেবের বিরোধের কারণে আমাদের প্রায় 2000 কর্মী আমরা বহিষ্কার করেছি। কিন্তু আমরা তো সরকারি নাই, আমরা তো বিরোধী দল, আমরা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারবো, কিন্তু প্রশাসনিক সিদ্ধান্ত তো সরকারকে নিতে হবে। আমরা যে যাই 2000 কে আমরা বহিষ্কার করেছি, তারা তাদের প্রশাসনিক সিদ্ধান্ত নেয়, আমাদের তো কোনো আপত্তি, কারণ আমরা তো বহিষ্কার করা মানে সে আমার দলের কিছু কেউ না, সে আমার দলের কেউ না, তাহলে আমরা দায় দায়িত্ব আমরা নেওয়া, তাদের দায় দায়িত্ব আমরা নিচ্ছি না। তাহলে সে যদি অপরাধ করে থাকে, এসব প্রশাসনিক দায়িত্ব নেওয়া সরকারের এখন তো তার দায়িত্ব বলে মনে করি। এবং আমরা এখানে আরেকটা জিনিস আপনার খেয়াল করতে হবে, কিছু কিশোর গ্যাং আমাদের নাম ভাঙিয়ে আমাদের BNP র নাম বদনামি করা হচ্ছে, আর কিছু হাইব্রিড, যারা হাইব্রিড ছিল আগে আওয়ামী লীগ করতো, এখন তাদের এইসব সন্ত্রাসীদের কোনো তো দল নাই, তো তাদের তারাও সুবিধাবাদী, কারণ তারা কতদিন BNP, কতদিন আওয়ামী লীগ, কতদিন জামাত, এইভাবে তারা ট্রান্সফার হতে পারে।
আওয়ামী লীগ করতো,
সুতরাং তাদের সাথে মিলে কিছু কিছু গঠন যে ঘটছে না, এটা আমি অস্বীকার করবো না। তবে এটার পুরোপুরি দায়িত্ব BNP, আমি মনে করি BNP র। আপনি এত বড় বড় দল, আমাদের কত বৃহৎ দল, দুই একজন যদি এখানে দুষ্কৃতিকারী থাকে যারা নেগেটিভ কাজ করতেছে, তাদের জন্য আমার দল ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা কোনো তারেক সাহেবের কোনো প্রশ্রয় দেবেন, আমরা প্রশ্রয় দিব।
বৃহৎ একটা দল, মানে সে ব্যাপারে আপনারা বলছেন যে আসলে কঠোর
আমরা এই ব্যাপারে আমরা জিরো টলারেন্স।
জিরো টলারেন্স, আসলে যারা দলে অপকর্ম করছে বা অপপ্রয়াস চালাচ্ছে তাদের ব্যাপারে আপনার জিরো টলারেন্স।
অবশ্যই
সর্বোপরি আপনার যারা, আপনি যেহেতু Chattogram মহানগর BNP অভিভাবক এবং Chattogram মহানগর BNP আপনার নির্দেশনায় চলে, সে ব্যাপারে আপনার নেতাকর্মীর প্রতি আপনার কি নির্দেশনা থাকবে?
আমার নেতা কর্মীর নির্দেশ, আমার তাদের প্রতি নির্দেশনা বলবো না, তাদের প্রতি অনুরোধ এবং দলের স্বার্থে দলের ইমেজ নষ্ট হয়। এখন আমি আজকে ধারণা কিছু মনে করবেন না, আমি আজকে এসেছি কি কারণে, আমি BNP র আহ্বায়ক হিসেবে, আমার সাথে কিন্তু BNP শব্দটা জড়িয়ে গেছে।
আহ্বায়ক হিসেবে অবশ্যই, প্রতিনিধি হিসেবে অবশ্যই।
আমি এমন কাজ করা উচিত হবে না, যাদের সাথে BNP শব্দটা জড়িয়ে গেছে তাদের এমন কাজ করা ঠিক হবে না যদি BNP র ইমেজ নষ্ট হবে, BNP সুনাম নষ্ট হবে, জনগণ কষ্ট পাবে। আর আমাদের যারা সমর্থক গোষ্ঠী আছে, যারা নীরব সমর্থক আছে, তারা তো কষ্ট পাচ্ছে। আমাদের কুকর্মের আমাদের কেউ যদি করে থাকে তাদের কারণে কিন্তু আমাদের সমর্থকরা কষ্ট পাচ্ছে। সুতরাং আমরা দলের কথা যদি চিন্তা করি, আর তারা এই যারা আসলে আমাদের পরীক্ষিত নেতাকর্মী, তারা তো 15 বছর এই সরকারের জাতা করে থেকে এই কোর্ট বিল্ডিং এর বারান্দা ঘুরতে ঘুরতে তারা তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারা পরীক্ষিত নেতাকর্মী, তাদের ত্যাগ আছে, ত্যাগকে তারা আমি মনে করি তারা এইভাবে তারা কেউ এইভাবে নষ্ট করবে না। সুতরাং তারা যারা খারাপ কাজগুলি করতেছে BNP র নাম ভেঙে, তাদের উচিত হবে এগুলি থেকে বিরত থাকা এবং BNP র সুনাম যাতে বাড়ে সেই দিকে তাদের নজর দেওয়া বলে মনে করি।
আরেকটা বিষয় যদি আপনাকে বলি, সেটা হচ্ছে সম্প্রতি সময়ে আমরা দেখেছি যে আসলে বাজারে কিন্তু আসলে দ্রব্যমূল্য একটা ঊর্ধ্বগতি হচ্ছে।
আগেও কিন্তু আমরা একটা মিটিং এ ছিলাম, সেখানে ডিসি সাহেব ছিল, জেলা প্রশাসক ছিল, ওখানে বসে কিন্তু আপনার সয়াবিনের তেলের দাম 160 টাকা নির্ধারণ করছে, কিন্তু আমার প্রান্তিক পর্যায়ে আপনি দেখা গেছে আপনার দোকানগুলো ভিজিট করে দেখা গেছে 180 টাকা, 190 টাকা বিক্রি করছে, কিন্তু আসলে নিয়ম মানছে না। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে সে ব্যাপারে কি বলবেন? কারা আসলে এই সিন্ডিকেট গুলো তৈরি করছে?
এখন কথা হচ্ছে যে আমি যেটা মনে করি, আমি এখানে একটা বসে সিদ্ধান্ত দিলাম না, সিদ্ধান্ত দেওয়া বড় কথা, এটাকে এক্সিকিউশন করা বড়। যারা যে সাহেব অবশ্য ভালো কাজ করছেন, উনি যে জনগণের কথা চিন্তা করে এই কাজগুলি করতেছেন, কিন্তু এক্সিকিউশন লেভেলে তো ওনাকে এটাগুলি দেখতে হবে যে কেন ওনার 60 টাকার জায়গায় এটা 70 টাকা হতে পারে, কনভেন্স থাকে, এটা থাকে, এটা 180 টাকা হতে পারে। সুতরাং কেন হচ্ছে এটাকে আগে খতিয়ে দেখে এখানে কে কে করতেছে এটাকে আপনাকে এটার ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। নাহলে তো এইভাবে আমি একটা কথা বললাম, এটার মূল্য থাকলো না, এটা এই কথা না বলাই ভালো।
সেটাই সেটাই আসলে তারাও কিন্তু আসলে বিশেষ অভিযান চালাচ্ছে এবং ওনারা আসলে খুব কড়াভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে। সে ব্যাপারে আসলে তারা অনেকে বলছে যে সিন্ডিকেট কারসাজির কারণে আসলে এটা থামানো যাচ্ছে না।
এখানে আমি প্রথমে আপনাকে দেখতে হবে, আমি তো একজন ব্যবসায়ী, আমি চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বিজিএম এর ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি আপনাকে প্রথমে দেখতে হবে কস্ট অফ প্রোডাকশন, আপনি কোন দেশ থেকে আনতেছেন, ওই দেশ থেকে আনতেছেন, আপনার কস্ট অফ প্রোডাকশন কত হচ্ছে। কস্টের উপর আপনি একটা মুনাফা আপনি ধরে ধরে, বা এখানে ইনকাম ট্যাক্স আছে, ভ্যাট আছে, এগুলি ধরার পর কি আপনার কস্ট হচ্ছে। আপনি এখন আপনি কস্টটা চিন্তা না করে এখন কি যে ইম্পোর্ট করতেছে সে কস্টিংটা যদি আপনি এগুলো বলতে পারেন, তখন তাকে আপনি নির্ধারণ করার পর সুবিধা আছে। এখন ধরেন 100 টাকা কথা বলতেছে, আপনি যখন বললেন উনি ডিসি সাহেব 160 টাকা ঠিক করে দিয়েছে, কিন্তু বাজারে চলতেছে 180 টাকা বলতেছে। তো 60 টাকার 180 টাকা বিগ মার্জিন, অনেক মার্জিন।
অনেক।
এটা 60 টাকা থেকে 80 টাকা হইতে পারে, 180 টাকা তো হইতে পারে। তাহলে আপনাকে প্রথমে কষ্ট চিন্তা করতে হবে। আর এমনকি ওনার কষ্ট 100 টাকা, 120 টাকা, না 150 টাকা, না 80 টাকা, না 60 টাকা, এই কষ্টটা যদি আপনি চিন্তা করে তো আপনি নির্ধারণ করা উচিত। আপনি এটা এভারেজে যেতে হবে। আপনি প্রত্যেকটা এখানে ধরেন আপনি সয়াবিন তেলের আপনার এক্সপোর্টার কে কে আছে এখানে, কি মালয়েশিয়া থেকে আনতেছেন না সিঙ্গাপুর থেকে আনতেছেন, কোন দেশে আনতে আপনার চিপ পড়তেছে। একটা ব্যবসায়ী সবসময় কোন দেশে আনলে তার কোয়ালিটিটা ভালো আছে এবং চিপ, সেটাই সে সিদ্ধান্ত দিবে।
সে ব্যাপারটা যে
আমি যদি ইম্পোর্ট করি, আমি দেখবো আমার কস্টিংটা কোথায় কম হয় এবং আমার জিনিসটা কি ভালো হয় কিনা, প্রোডাক্টটা ভালো আছে কিনা, কস্টিংটা কম আছে কিনা, এটা প্রথম দুইটা বড় কথা। সুতরাং এইগুলি আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এখন তার কস্টিং হবে যেন 100 টাকা, আপনি 60 টাকা যদি নির্ধারণ করছে করতে আপনি বিক্রি করবেন, সেটা আগে costing is very important. Costing ছাড়া আপনি জিনিসপত্র এভারেজে আপনি নির্ধারণ করা, এবং কস্টিংটা এক একজনের এক এক রকম থাকে।
আপনার তো সব আমি ধরুন, আমি যারা বাল্ক ইম্পোর্ট করে, আমি ধরুন মানে পাম অয়েল আমি আনলাম 10,000 ড্রাম, আমার কস্টিং হবে একরকম, আপনি আনবেন 200 ড্রাম, আপনার কস্টিং হবে আরেক রকম।
আচ্ছা আচ্ছা,
তো এগুলি তো আপনাকে অ্যাভারেজ করতে হবে,
সবগুলো আসলে বিচার বিশ্লেষণ করে।
বিচার বিশ্লেষণের ব্যাপার আছে এখানে। এখানে মানে মার্কেট কন্টিনিউয়াস মনিটরিং করতে হবে, মার্কেট মনিটরিং আর মার্কেট আপনার ইয়ে কস্ট অফ প্রোডাকশন, এইটাগুলি আপনার সাথে আপনার যদি না করেন, সমন্বয় না করেন, আপনি আলটিমেটলি কথা রাখতে পারবেন না, ফেল করবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আমরা আসলে আরেকটা প্রশ্ন, আপনাকে আরেকটা বিষয় বলতে চাই, যারা আপনার এতক্ষণ দেখছেন, যারা দর্শক অডিয়েন্স এবং সিএনটিভি কলাকুশলী, তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে বা শুভেচ্ছা বার্তা যদি থাকে সেটা জানাবো।
আমি মনে করি সিএনটিভির যে ধরনের দর্শক বেড়ে যাচ্ছে, তাহলে আপনাদের প্রসার হচ্ছে, জনগণ আপনাদের কথাগুলো শুনতে চাচ্ছে। এবং আমি মনে করি যেহেতু Chattogram এ আপনাদের সবকিছু অবস্থান, Chattogram নিয়ে বাংলাদেশ নিয়ে তো অবশ্যই বলবেন, Chattogram এর সুযোগ সুবিধা নিয়ে আপনারা কথা বলবেন, মানুষের কথা বলবেন, এবং দর্শকরা কি চায়, বিশেষ করে আপনারা আপনাদের দর্শকদের এই যে মনের খোরাক, সেটা আপনাদেরকে মেটাতে হবে।
জনগণের আসলে প্রত্যাশা।
আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে এই সিএনটিভি কে ভালোবাসে এবং তাদের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে সিএনটিভি আবির্ভূত হয়েছে, সেই জন্য ইনশাআল্লাহ এই ভবিষ্যতে তারা এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা শুনছেন আসলে Chattogram এ বিভিন্ন বিষয় নিয়ে আসলে আমাদের যে আসলে বিপ্লবী নেতা আসলে অনেক কিছু শুনিয়েছেন এবং উনি আপনাদেরকে অনেক তথ্য আসলে দেওয়ার চেষ্টা করেছেন। আমরা মনে করি যে আসলে আপনারা আমাদের এই পুরোটা টকশো দেখলে আপনারা অনেকগুলো ইনফরমেশন পেয়েছেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা পর্বে কোনো একজন অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সিএনটিভি সিরিজের সাথেই থাকবেন। ধন্যবাদ।